অসম্ভব মজাদার একটা স্প্যাগেটি রান্না করছি। এটা এত মজা, ইয়াম্মি, জুসি খেতে, মানে দেখলেই আবার মুখে পানি এসে যাচ্ছে খাওয়ার জন্য। এটা খুবই মজাদার একটা রেসিপি, ইনশাআল্লাহ সবার ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা শেয়ার দিবেন আর লাইক কমেন্ট দিবেন। স্বপ্নতে buy one get one offer ছিল এই স্প্যাগেটিটার উপরে, তো আমি একটার দাম দিয়ে দুইটা পেয়ে গিয়েছি। এখান থেকে একটা প্যাকেট খুলে আমি অর্ধেকটা স্প্যাগেটি নিলাম। আজকে ফুটন্ত গরম পানিতে স্প্যাগেটি দিয়ে তার মধ্যে দেড় চা চামচ লবণ দিয়েছি আর এক টেবিল চামচের মতো তেল দিলাম। তেল আর লবণ দিয়ে স্প্যাগেটি সেদ্ধ করলে টেস্ট ভালো হয়। তো এটা হতে আমার ছয় থেকে সাত মিনিট সময় লাগবে। এর মধ্যে আমি কিছু রসুন কুচি করে নিয়েছি, কাঁচামরিচ কিছু মিহি কুচি করেছি, কিছু বড় করে কেটেছি, আর ক্যাপসিকাম ঘরে ছিল, একটু ক্যাপসিকামও নিলাম। আর হাফ কাপের মতো চিকেন একদম হাড় ছাড়া পিস ছোট ছোট করে কেটে নিলাম। চাইলে চিকেন কিমাও এখানে ব্যবহার করা যায়। তারপর স্প্যাগেটিটা আমার এর মধ্যে সেদ্ধ হয়ে যাওয়ার পরে পানি ছেঁকে নিচ্ছি। আমি এটা আর ওয়াশ করবো না, এটা যে লবণ দিয়ে সেদ্ধ করেছি এই লবণটাই থাকবে, এই জন্য শুধু পানিটা ছেঁকে নিলাম। তারপর চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দেড় টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম। তার মধ্যে দিচ্ছি হচ্ছে প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটাকে একটু হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। আর এর ফাঁকে আমার কাছে আজকে চিলি ফ্লেক্স রেডি করা নাই, তো আমি একটা শুকনো মরিচ এভাবে করে মাঝখান থেকে কেচে দিয়ে কেটে ছোট ছোট করে কেটে দিলাম। এটা চিলি ফ্লেক্সের কাজ দিব্যি হয়ে যাবে। তারপর ছোট করে যে চিকেন কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচের মতো কালো সাদা গোলমরিচের গুঁড়া, অরিগ্যানো দিচ্ছি এক চা চামচের মতো। আর নুডলসের সাথে আমি এরকম কিছু ড্রাই ভেজিটেবলের প্যাকেট পেয়েছিলাম, অনেকগুলো প্যাকেট আমার কাছে আছে, একটা স্যাশে দিয়ে দিলাম। এটা হাতের কাছে থাকার কারণে দিলাম, না দিলেও চলতো। তো চিকেনগুলো এখন বাটারের মধ্যে একটু নেড়েচেড়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সয়া সস। আমি কিকোম্যানের সয়া সসটা ব্যবহার করি। দুই টেবিল চামচের মতো টমেটো কেচাপ অথবা রেড চিলি সস, যে কোনো একটা দিলেই হবে, দিয়ে দিচ্ছি। তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে যখন এটা বেশ ভাজা ভাজা হয়েছে, তেলটা গা থেকে ছেড়ে দিয়েছে বাটারটা, তখন এর মধ্যে দুই টেবিল চামচ দিলাম হচ্ছে ময়দা আর এক চা চামচ চিনি। ময়দাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে এখন আমি তিন চা চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা একটু উঁচু উঁচু করে চামচ ভরে দিয়েছি। তারপর এখানে দেড় কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এটা এখন অনবরত একটু নেড়ে চেড়ে ময়দাটাকে একদম দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে গুঁড়ো দুধের পরিবর্তে পানি ব্যবহার না করে অবশ্যই লিকুইড দুধ ব্যবহার করা যেত, এটা কিন্তু খুবই মজা হবে খেতে। তো এটা আমার ফুটে উঠতে উঠতে আমি পাশের চুলায় প্যান গরম করে তার মধ্যে এক টেবিল চামচ বাটার দিয়ে দিয়ে দিয়েছি হচ্ছে একটু রসুন কুচি আর ওই যে কাঁচামরিচগুলো যে কুচি করে রেখেছিলাম ওইগুলো ওইগুলো একটু হালকা বাদামি করে ভেজে এর মধ্যে এখন দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা আমার সেই স্প্যাগেটিগুলো। আর মিহি কুচি করেছি ধনেপাতা, ধনেপাতা কুচি দিলে স্প্যাগেটিটা অনেক ভালো লাগে। একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এই স্প্যাগেটিটা কিন্তু অনেক মজা হয়, এর মধ্যে বাড়তি কোনো কিছু ছাড়া এভাবেও কিন্তু খাওয়া যায়, এটা অনেক টেস্ট লাগে খাইতে, মানে বাড়তি কোনো ঝামেলা ছাড়াও এরকম করে চাইলে খাওয়া যায়। বাটা রসুন কাঁচামরিচের মধ্যে স্প্যাগেটিটা এক মিনিটের মতো একটু ভেজেছি, চুলার আঁচটা একদম কমিয়ে রেখে পাশের চুলায় কিন্তু আমি যেই মিশ্রণটা বানাচ্ছিলাম চিকেনের, এটা একটু পরপর নেড়ে দিয়েছি ফাঁকে ফাঁকে। তো এখন আমি এর মধ্যে কিছু চিজ অ্যাড করে দিলাম, একটু ক্যাপসিকাম দিলাম, একটু ধনেপাতা কুচি দিলাম।
চিজ এখানে ক্রিম চিজ, স্লাইস চিজ বা মোজারেলা চিজ যে কোনোটা ব্যবহার করলে খেতে অনেক ভালো লাগে। আমার কাছে আজকে মোজারেলা চিজ ছিল, এটাই দিলাম। তো এটা বলক আসা পর্যন্ত, একদম মাখা মাখা ভাব হওয়া পর্যন্ত আমি এটা জাল করে নিচ্ছি। এটার একটু লবণ মিষ্টি চেক করতে গিয়ে দেখি এটা এত মজা, মানে মনে হচ্ছে এটা এমনিতেই খেয়ে ফেলি, খুবই সুস্বাদু। আর এটা স্প্যাগেটির সাথে মিক্স করার পর তো আলহামদুলিল্লাহ টেস্টটা অসম্ভব ভালো হয়েছে।
হয়েছে।
এটা এখন খাওয়ার জন্য পুরোপুরি রেডি। তো এখন খেয়ে নিচ্ছি। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।